তার কারণ অনেকগুলো মানে চান্স হয় না বা কোথাও হয় না মানে অনেক শিক্ষার্থীকে দেখা যায় তো সেই জায়গাটায় যেমন আমরা এবছর মানে কাজ করতেছি তারপরে মানে প্রত্যেক একটা জায়গা আমরা যেমন কাজ করতেছি মানে এই জায়গাটা হয়তো আপনার সুযোগটা মানে পাওয়া হয়নি বা আপনার টাইম ওই ইয়াটা ছিল না অনলাইন সেক্টর বা এই জায়গাটা যদি আপনি এটা নিয়ে কিছু করতেন হ্যাঁ আমি সেটা বলছিলাম যে তখন আসলে আমি প্রপার গাইডলাইনটা কার কাছে পাবো এরকম আমি একটা সুযোগ খুঁজছিলাম যে আমাকে আসলে কে প্রপারলি গাইড করতে পারবে বাট ওরকম আসলে সুযোগটা তখন আমাদের ছিল না যে যে এখন যেমন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো যে ম্যাসন যেমন কাজ করছে এরকম অ্যাডমিশন ধর স্টুডেন্টদের নিয়ে কিন্তু আমাদের সময় কিন্তু আসলে এই অনলাইন প্ল্যাটফর্মগুলো ছিল ছিল না তারপর হচ্ছে আমাদেরকে প্রপারলি গাইড করার মতো আসলে ওরকম কোনো প্রপার কোনো চ্যানেল ছিল না তো এখন যেহেতু সুযোগ আছে সবার সামনেই এই অনেক মানে ম্যাসন অনেক মানে গুরুত্বপূর্ণ কাজ করছে এই অ্যাডমিশনটা অ্যাডমিশন টেস্ট নিয়ে এবং তাদের যেতো অভিজ্ঞতা মানে অভিজ্ঞতাও আছে এই বিষয়ে তো আমার মনে হয় আসলে অ্যাডমিশন এখন কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের বিষয়টাতে তারা আসলে অনেক ভালো একটা গাইডলাইন দিচ্ছে স্টুডেন্টদেরকে এবং সেটা অবশ্যই স্টুডেন্টদের জন্য অনেক হেল্পফুল হবে তো আমার জার্নিটা একটু কঠিন ছিল কিন্তু এখন আসলে স্টুডেন্টরা চাইলেই আসলে প্রপার গাইডলাইনটা পাচ্ছে তো আমার মনে হয় যে স্টুডেন্টদের জন্য এটা আসলে অনেক উপকারী অনেক সহায়তা করবে আসলে মানে কিшите পড়তে গিয়ে কখনো কি আপনি ভেবেছিলেন যে শিক্ষক হবেন Okay. <laughs> সত্যি বলতে শিক্ষক হওয়ার ধারণাটা আমার শুরু থেকেই ছিল না কারণ আমি আসলে বললাম যেটা যে আমাকে তো প্রপারলি কেউ গাইড করার মতো ছিল না তো আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তখন স্বাভাবিকভাবে আমি পড়াশোনা শুরু করলাম তো তারপর আমি আস্তে আস্তে জানতে পারলাম যে এখানে যদি মানে আমি যদি ভালো রেজাল্ট করতে পারি এবং সেভেন পার্সেন্টের মধ্যে যদি আমার রেজাল্ট থাকে তাহলে আমার এখানে শিক্ষক হওয়ার একটা সুযোগ আছে তো সেই তখন থেকে আর কি মাথা একটু মানে একটা ধারণা আসলো বা আমার একটু মানে মনের মধ্যে একটু স্বপ্ন জেগে উঠলো যে আমি যদি চেষ্টা করি তাহলে তো আমি এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় শিক্ষকতার সুযোগ পাবো তো তখন থেকে ওইভাবেই নিজেকে প্রিপেয়ার করা শুরু করলাম এবং পড়াশোনা আর মনোযোগী হলাম এবং আল্লাহর রহমতে মানে আমার স্বপ্নটা পূরণ হয়েছে আপনি এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে এই অনুভূতিটা কেমন একেবারে বলতে গেলে যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনার সামনে হয়তো আমি একজন স্টুডেন্ট বসে আছে আমরা সবাই আমার পিছনে অডিয়েন্স সবাই স্টুডেন্ট মানে কেমন লাগে আপনার এই জিনিসটা অবশ্যই অবশ্যই বিষয়টা অনেক আনন্দের মানে অনেক গর্বের হ্যাঁ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় তো এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক হতে পারা আমার মনে হয় যে এটা যে কারো জন্যই অনেক গর্বের একটা বিষয় অনেক আনন্দের একটা বিষয় স্বাভাবিকভাবে আমার জন্য সেটা এবং যেহেতু বললাম যে আমার মানে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম আমি তো আমার তখন যখন একটা আমার ধারণা জাগলো যে শিক্ষকতার একটা সুযোগ আছে তার সত্যি কথা বলতে আমার শিক্ষকদের প্রতি অনেক মানে ছোটোবেলা থেকে

কোন সময়টাতে আপনি শিক্ষক হওয়ার কথা মানে ডিসিশন নিলেন যে আমি শিক্ষকই হব শিক্ষকই হব ডিসিশনটা আসলে মানে ওটা তো আসলে ভাগ মানে অনেকটা ডিপেন্ড করে যে আমি সামনে পাঁচটা বছর আমি বা চারটা বছর কিভাবে পড়াশোনা করবো আমার রেজাল্টটা কি হবে সেটার উপর তো আবার যেটা হয় যে প্রথম সেমিস্টারে আমার যখন রেজাল্ট হয় দেখলাম যে আমি মানে ফার্স্ট হয়েছি তো তখন থেকে মনের মধ্যে আসলে ইচ্ছাটা জাগে না আমি যদি চেষ্টা করি আমার রেজাল্ট আমি ধরে রাখতে পারি তাহলে আমি আসলে শিক্ষক হতে পারবো এখানে এখানে একটা কথা আছে এখন যারা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার এখানে ভালো রেজাল্ট করে তাদের কি কখনো সুযোগ থাকবে না অবশ্যই কেন থাকবে একটা সেমিস্টার রেজাল্ট দিয়ে কখনোই সব কিছু ডিসাইড হয় না তোমার সামনে আরো অনেকগুলো সেমিস্টার থাকে তো তুমি যদি কন্টিনিউয়াস একটু পড়াশোনায় মনোযোগী হও মানে ভালো করতে পারো তখন দেখা যাবে যে ওভারঅল সিজিপি এটা তোমার যদি সেভেন পার্সেন্টের মধ্যে থাকে তাহলে তুমি এই টিচার হওয়ার সুযোগ পাবে এই যে সেভেন পার্সেন্ট এই সেভেন পার্সেন্টে থাকলে কি টিচার হওয়া আর কি অন্য কোনো সুযোগ থাকে না বাকি টিচার হওয়ার জন্য অবশ্যই সেভেন পার্সেন্টে থাকতে হবে এছাড়াও যদি এমন হয় যে না তুমি তোমার রেজাল্ট ভালো তুমি সেভেন পার্সেন্টটা আছো বাট তুমি টিচার হতে চাও না অন্য প্রফেশনে যেতে চাও অবশ্যই সুযোগ আছে অনেক অনেক সুযোগ আছে আমাদের সেভেন পার্সেন্টের মধ্যে থাকা লাগবে টিচার হ্যাঁ এটা একটা মানে ফার্স্ট ক্রাইটেরিয়া এটা টিচার হওয়ার জন্য আচ্ছা তো এই যে 7% এই যে যারা 7% এর মধ্যে আছে তারা কি সবাই কি টিচার হতে পারে না মানে সবাই তো আমি ধরে নিচ্ছি যে সবাই সবাই আসলে পারে না কারণ হচ্ছে তোমার ভ্যাকেন্সির উপর একটা বা একটা ডিপার্টমেন্টে কি পরিমাণ মানে পোস্ট ফাঁকা আছে কি পরিমাণ হচ্ছে করে আর যেটা হয় যে অনেক সময় দেখা যায় যে নিজ বিশ্ববিদ্যালয় যদি মানে পোস্ট ফাঁকা না থাকে সবাই সুযোগ না পায় সেক্ষেত্রে তারা বাইরের অন্য ইউনিভার্সিটিগুলোতে গুলোতে অ্যাপ্লাই করতে পারে যেমন আমাদের তো কৃষি বিশ্ববিদ্যালয় অনেকগুলো আছে তো আমরা যদি আমাদের ইউনিভার্সিটিতে আমার ধরো পোস্ট নেই আমি হচ্ছে সুযোগ পেলাম না সেক্ষেত্রে আমি অন্য ভার্সিটি ইউনিভার্সিটিতে अप्लाई করতে পারবো সেই সুযোগ আছে আমার সামনে এটা আমার ধারণা এটা অন্যান্য ভার্সিটিতে চাইতে অনেক বেশি সহজ আমাদের ভার্সিটিতে টিচার হওয়াটা এরকম না হ্যাঁ আমাদের ভার্সিটিতে আসলে টিচার হওয়াটা অনেক বেশি সহজ কারণ হচ্ছে যেটা বললাম যে ফার্স্ট ক্রাইটেরিয়া 7% এর মধ্যে থাকতে হবে তো 7% এ থাকলে তোমার তো একটা ক্রাইটেরিয়া তুমি ফুলফিল করেছো তারপরে আরো কিছু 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 বিষয় আছে যেমন তুমি যদি তোমার মাস্টার্সটা কমপ্লিট থাকে সেই ক্ষেত্রে তুমি একটু বেশি এগিয়ে থাকবে তোমার প্রেফারেন্স বেশি হবে এই ক্ষেত্রে তারপরে হচ্ছে আর তোমার আরো কিছু ইন্টারপার্সোনাল কমিউনিকেশন এই ধরনের স্কিল তো দেখা হয় হ্যাঁ সো ওগুলো হচ্ছে ওগুলো ম্যান্ডেটরি না বাট তোমার 7% এ থাকাটা হচ্ছে ম্যান্ডেটরি সো এটা থাকলে তোমার মানে মোটামুটি নিশ্চিত যে তুমি টিচার হতে পারবে আচ্ছা আমার মাথায় একটা কোশ্চেন বারবার ঘুরতেছিল যে মানে টিচার হয়ে গেলেন এখন জানি কি শেষ যার নিয়ে আসলে আসলে পড়াশোনার কোনো শেষ নেই শিক্ষার যেমন কোনো বলে আমরা বয়স নেই কোনো শেষ নেই বিষয়টা এরকমই যে আমার পড়াশোনা শেষ বলতে আমার স্টুডেন্ট লাইফের পড়াশোনা শেষ বাট এখন আমি টিচার হিসেবে আমার মানে পড়াশোনাটা এখন একটু অন্যদিকে চলে গেছে যে আমি এখন আমার স্টুডেন্টদের পড়াবো সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটু নিজেকে একটু প্রিপারেশন নেওয়ার মানে বিষয় থাকে আমার তারপর হচ্ছে সামনে আমি রিসার্চ কাজে হচ্ছে ইনভলভ সো আমাকে ওই রিসার্চ রিলেটেড অনেক পড়াশোনা করতে হয় এবং আমি যেহেতু হায়ার স্টাডিজের জন্য বাইরে যাওয়ার প্ল্যান আছে এবং আমার না এটা সব টিচারদেরই থাকে যে বাইরে গিয়ে পোস্ট করবে পিএইচডি করবে সো এই বিষয়গুলো যেহেতু আমাদের ভার্সিটি টিচারদের জন্য প্রয়োজন করতে হয় বাধ্যতামূলক অনেকটা যে রিসার্চ কাজের সাথে ইনভলভ থাকতে হবে তারপর হচ্ছে পিএইচডি অবশ্যই কমপ্লিট করতে হবে তো সেক্ষেত্রে বলবো যে পড়াশোনাটা আসলে শেষ হয় না পড়াশোনাটা একটু লেভেলটা একটু অন্যদিকে চলে যায় কিন্তু পড়াশোনার মধ্যেই থাকতে হয় আমাদেরকে লাইফে মানে একটা টাইম স্টুডেন্ট ছিলেন এখন টিচার এই স্টুডেন্ট লাইফে কোন জিনিসটা আপনি সবচেয়ে বেশি মিস করতেছেন এখন টিচার হওয়ার পর আসলে মিস করছি বলে বলতে আমার মনে হয় এটা সবাই মিস করে যে সেই ফ্রেন্ডসদের সাথে ক্লাস করা একসাথে ঘোরাফেরা আড্ডা এই বিষয়গুলো আমার মনে সবাই মিস করে সো আমিও যখন হচ্ছে আমার সামনে নতুন স্টুডেন্টদের দেখি ওরা ক্লাস করছে ফ্রেন্ডসদের সাথে একসাথে বিভিন্ন জায়গায় মানে এনজয় করছে সবাই মিলে একসাথে গ্রুপ স্টাডি করছে সো এই বিষয়গুলো দেখলে তখন আমার আসলে ওই স্টুডেন্ট লাইফের ওই স্মৃতিগুলো কথা মনে পড়ে যায় যে একসময় আমিও তো এইভাবে আমার ফ্রেন্ডসদের সাথে পড়াশোনা করতাম এবং কি বলবো আসলে মাঝে মাঝে আমি নস্টালজিক হয়ে যাই এই বিষয়গুলো ভেবে যে আমি এই বিশ্ববিদ্যালয়ের এক সময় স্টুডেন্ট ছিলাম এখন আমি শিক্ষক এই যে মানে শিক্ষক হওয়ার জার্নিটা ছিল সবকিছু হলো যে এই যে শিক্ষক হয়ে গেলাম মানে এই পুরোপুরি মানে শিক্ষক হওয়ার পরে আপনি এই জিনিসটা কেমন মানে থাকে না যে আমি শিক্ষক হয়ে গেলাম যে আমার কাছে এটা পড়াতে অনেক ভালো লাগতেছে এরকম থাকে না অনেকের আপনি কতটুকু এনজয় করতেছেন এই শিক্ষকতা পেশাটা আমার তো আসলে খুবই ভালো লাগে সত্যি কথা বলতে আমার মনে হয় যে এই যে আমি পড়াচ্ছি আমার আমার মাধ্যমে অনেকগুলো স্টুডেন্ট শিখছে তো এই বিষয়টা অবশ্যই আমার জন্য আনন্দের হ্যাঁ যে আমি আমার মাধ্যমে অনেকে উপকৃত হচ্ছে এটা আমি মনে করি যে শিক্ষক হচ্ছে কি জাতি করার জাতি করার কারিগর তো এই পেশাটা সবসময় এক মহৎ একটা পেশা এবং আমার মনে হয় সবাই এটা খুবই এনজয় করে কারণ হচ্ছে এই যে বললাম এটা একটা মহৎ পেশা সবার রেসপেক্ট পাওয়া যায় ভালোবাসা পাওয়া যায় এবং আমি আমার নিজের মধ্যে থেকে আমার আমার জ্ঞানগুলো আমি অন্যের মাধ্যমে অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারছি এটা অবশ্যই ভালো লাগার বিষয় আচ্ছা তা আমাদের মেনলি আমাদের এই পডকাস্টে আমরা বিভিন্ন অতিথি নিয়ে আসতেছি যা আপনারা যারা টিচার আছেন তারপর যারা বিসিএস সফল হচ্ছে তারপর যারা দেশের বাইরে যাচ্ছে এই যে টিচার হয় আপনি আপনি তো টিচার হয়ে গেলেন সবকিছু মিলিয়ে তো আপনার জানি এটা মোটামুটি বলতে গেলে যে এক প্রকার সফল আপনি আপনি আপনার লাইফে এখন যারা নতুন টিচার হওয়ার জন্য আগ্রহী আছে নতুন যারা আসতেছে ইউনিভার্সিটিতে তাদের উদ্দেশ্য যদি আপনি কিছু বলতেন মানে আপনি আপনার জানলে থেকে তাদের উদ্দেশ্য যদি বলি আমি যে যদি টিচার হওয়ার ইচ্ছা থাকে তো শুরু থেকে একটু চেষ্টা করতে হবে যে রেজাল্টটা যেন অবশ্যই সেভেন পার্সেন্টের মধ্যে থাকে এবং সেটার জন্য যেটা করতে হবে মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে রেগুলার ক্লাস করতে হবে আহ যে আমাদের যে প্র্যাকটিক্যাল কোর্সগুলো আছে সেগুলোতে রেগুলার অ্যাটেন্ড করতে হবে এবং সেই প্র্যাকটিক্যাল কাজগুলো রেগুলার করে ফেলতে হবে এবং এই মাধ্যমে পড়াশোনাটা যদি ঠিক রেখে 7% তে থাকতে পারে তাহলে অবশ্যই তার সামনে সুযোগ আছে তো তাদের জন্য মানে আমার পরামর্শ এটাই যে পড়াশোনা মানে মনোযোগ সহকারে করতে হবে আচ্ছা মেইনলি আমার অডিয়েন্স পুরোটা থাকে যে এডমিশনের শিক্ষার্থী তাদের এই এডমিশন জানতে অনেক সময় থাকে না ডিপ্রেশন টাস করে চান্স পায় না এই যে মেডিকেল एग्जाम হয়ে গেল চান্স অনেকেই মিস করছে তাহলে তাদের মানে তারা কেন বাকৃবিতে আসবে যদি আপনি এক লাইনে বলতে চান মানে তারা কেন বাকৃবিতে আসবে তারা বাকৃবিতে আসবে তার প্রথম কারণ হচ্ছে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যেটা বললাম যে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোপরিহত কৃষিশিক্ষা সর্বোপরিহত বিদ্যাপীঠ সেজন্য আসবে তো আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আসে এখান থেকে আসলে ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ অনেক বেশি যেমন আমি সর্বপ্রথম যদি বলি যে টিচার হওয়ার একটা সুযোগ আছে এটা তো আছেই তার বাইরেও যদি কেউ চায় যে না আমি টিচার হব না বা আমার খুব একটা ভালো হয়নি আমি নেই সেক্ষেত্রে আমার সামনে কি সুযোগ আছে অনেক সুযোগ আছে যেমন আমাদের প্রতি বছরে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে অনেক স্টুডেন্টরা হচ্ছে বিসিএসএ মানে তার ভালো পজিশনে যাচ্ছে বিসিএস দেওয়ার মাধ্যমে সেটা জেনারেল ক্যাডার হতে পারে বা টেকনিক্যাল ক্যাডার হতে পারে ইভেন অনেক নন ক্যাডারে অনেক ভালো ভালো জব পাচ্ছে এর বাইরেও ব্যাঙ্ক জবের সুযোগ আছে বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউট আছে যেখানে হচ্ছে আমাদের গ্র্যাজুয়েটরা কাজ করছে আর বিভিন্ন প্রাইভেট কোম্পানি আছে আর অনেকে আছে যে নিজে উদ্যোক্তা হয়েও কাজ করছে যেমন এগ্রিকালচার থেকে একজন পাশ করেছে তার হয়তো দেখা গেল যে সে নিজে উদ্যোক্তা হয়ে ওই জ্ঞানটাকে কাজে লাগিয়ে সে নিজের মতো করে একটা ফার্ম গড়ে তুললো সেরকম হচ্ছে এনিম্যাল হাজবেন্ড্রি বলো ভেটেরিনারি সায়েন্স বলো এই ফ্যাকাল্টিগুলো থেকে পাস করার পরে অনেকে আছে যেমন ভেটেরিনারি সায়েন্স থেকে পাশ করার পরে যেমন ডক্টর হয় সো সে চাইলে প্রাইভেট একটা ক্লিনিক খুলে সে চাইলে প্র্যাকটিস করতে পারে তারপর হচ্ছে এরকম এনিম্যাল হাজব্যান্ড্রি থেকে যারা পাশ করে তারাও হচ্ছে বিভিন্ন ধরনের এনিম্যাল ফার্ম তারপর হচ্ছে ফিশারিজ গ্র্যাজুয়েট যারা তারা হচ্ছে ফিশ ফার্ম মানে অনেক সুযোগ আছে হ্যাঁ এছাড়াও বাইরে যাওয়ার সুযোগ আছে একটা স্কলারশিপ নিয়ে হ্যাঁ স্কলারশিপ নিয়ে বাইরে গিয়ে পিএইচডি করার পরে দেখা যায় যে অনেকে সেখানে ভালো সুযোগ পাচ্ছে জবের সুযোগ পেয়ে সেখানে সেটেল হচ্ছে সো এরকম আসলে কি বলবো একটা দুইটা না অসংখ্য সুযোগ আছে আমাদের ভার্সিটি থেকে পাশ করে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য আমরা প্রোগ্রামে একেবারে শেষ পর্যায়ে আছি আপনি যদি আমার অডিয়েন্সের জন্য একটা লাইনে ওদেরকে একটু মোটিভেট করা থেকে শুরু করে আচ্ছা আমার আসলে নতুন যারা হচ্ছে শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে যে তোমরা এতদিন পড়াশোনা করে কষ্ট করে ভালো রেজাল্ট করেছ কিন্তু এখন আসলে মানে সত্যিকার পরীক্ষাটা এখন দিতে হবে তো তোমরা যদি এখন একটা ভালো মানে ভার্সিটিতে চান্স পাও তাহলে তোমাদের সামনের দিনগুলো আর অনেক ভালো যাবে তো সেক্ষেত্রে আমি অবশ্যই যেহেতু বাকৃবির একজন শিক্ষক এবং আমি এখানে একজন শিক্ষার্থী ছিলাম পড়াশোনা করেছি তো তোমাদের আমার পরামর্শ থাকবে যে বাকরি ভিতরে যদি আসতে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য ক্যারিয়ার ডেভেলপমেন্টের অনেক সুযোগ আছে অপরচুনিটি আছে এবং সেই জন্য তোমাদেরকে এখন একটু বেশি পরিশ্রম করতে হবে প্রপার গাইডলাইনের মাধ্যমে তোমরা যদি নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে এবং সবশেষে তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল এটুকুই বলার ছিল ম্যাম অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য ইউ